ভাই আজকে সাইকেল কোনটা দেখাচ্ছেন?
ভাই আজকে দেখাচ্ছি 24 ইঞ্চি একটা সাইকেল। এটা হলো আপনার 10-11 বছর বাচ্চাদের থেকে শুরু করে উপরের দিকে সবাই চলে। হলো জেনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল।
ভাই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কালারটা খুবই চমৎকার। এটার মধ্যে আরো একটা কালার হয়, মোটা টায়ার হবে, স্পোক গুলো মোটা হবে, এই রিমটা হবে হাই রিমের, তারপরে সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক, তারপর সামনে সকেট জাম্পার হবে, সকেট জাম্পারটা একবারে ইজি কাজ করবে।
অ্যালুমিনিয়াম। ওকে, আচ্ছা,
সাইকেলের সাথে কিছু জিনিস গিফট দিয়ে দিব আমরা, একটা বেল, তারপর সাসপেনশন কভার, ওয়াটার কেস, তারপরে আপনার মাডগার্ড চাকার উপরে সামনে পিছনে, এগুলো আমরা গিফট দিয়ে দিব। এছাড়া বাচ্চাদের বড়দের যে কোনো ধরনের সাইকেল আপনারা নিতে চান, গিয়ারওয়ালা, নন গিয়ার, বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, কয় বছর আপনাদের বয়স উল্লেখ করে আমাদেরকে এই মতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন।
আমাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমাদের এখানে কিন্তু আপনি সব ধরনেরই সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেল, ছোটদের সাইকেল, রিক্সা হ্যান্ডেল সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু সাইকেল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস। তো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে সাইকেল নিতে পারবেন। আপনি 64টা জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে ডেলিভারিটা কনফার্ম করতে পারবেন মাত্র 1020 টাকা পাঠিয়ে দিয়ে। তো আমাদের এই যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটাই কিন্তু হচ্ছে অফিসিয়াল নাম্বার।
এটার আরেকটা রেড কালার আছে।
এই নাম্বার ব্যতি রেখে অন্য কোনো নাম্বার আমাদের নাই। তো এই সমস্ত সাইকেলগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, বেল আইকনটাকে ওপেন করে দিয়ে রাখবেন। তো চমৎকার এই ভিডিওটা শুরু করতেছি মিজান ভাইয়াকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে সাইকেল কোনটা দেখাচ্ছেন?
ভাই আজকে দেখাচ্ছি 24 ইঞ্চি একটা সাইকেল। এটা হলো আপনার 10-11 বছর বাচ্চাদের থেকে শুরু করে উপরের দিকে সবাই চলে। মিনিমাম যে বাচ্চার বয়স 10-11 বছর, বাচ্চা সাইকেল চালাইতে পারে, তার জন্য থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা,
সিটটা হাই লো করে এখান থেকে সবাই চালাইতে পারে, ছোট বড় সবাই চালাইতে পারবে।
সেটা আচ্ছা,
আপনার বাচ্চা ছোট হয়ে থাকলে সিট নিচা করে চালাবে, আর বাচ্চা যদি বড় হয়ে থাকে বা বড় মানুষ চালাবে তাহলে সিট হাই করে নিবেন।
উঁচা করে দেবো।
ঠিক আছে, এখান থেকে আরো হাই করা যায়, সিটটা অনেক যতটুকু লাগে অতটুকু হাই করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা
এটা হলো জেনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল।
ভাই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কালারটা খুবই চমৎকার। এটার মধ্যে আরো একটা কালার হয়, রেড কালারটা, রেড ব্ল্যাক এর মধ্যে আর একটা কালার হয়। কালারটা দেখা যাবে বলেন?
এই যে এটা হচ্ছে কালার,
হ্যাঁ, কালারটা ওটা রেড ব্ল্যাক এর মধ্যে কালার, আর এটা হলো কালার।
দুইটা কালারই খুবই সুন্দর কালার।
দুইটা কালারই সুন্দর, যেটা নিতে চান আপনারা নিতে পারবেন। এটা স্যার এই সাইকেলটা আপনার খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল। এখানে ক্লাসটা আছে না, এটা অ্যালুমিনিয়ামের ক্লাস। তারপরে টায়ারটা অনেক মোটা টায়ারের, মোটা টায়ারের হবে, স্পোক গুলো মোটা হবে, এই রিমটা হবে হাই রিমের, তারপরে সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক, তারপরে সামনে সকেট জাম্পার হবে, সকেট জাম্পারটা একবারে ইজি কাজ করবে।
হুম হুম, অ্যালুমিনিয়াম। ওকে, আচ্ছা, ও চমৎকার, খুবই ইজি।
ঠিক আছে। আর 5 বছরের প্রাইমের গ্যারান্টি তো পাচ্ছেনই, 1 বছরের ফ্রি সার্ভিস সেগুলো পাবেন। সাইকেলের সাথে কিছু জিনিস গিফট দিয়ে দিব আমরা, একটা বেল, তারপর সাসপেনশন কভার, ওয়াটার কেস, তারপরে আপনার মাডগার্ড চাকার উপরে সামনে পিছনে, এগুলো আমরা গিফট দিয়ে দিব। এছাড়া প্যাডেল, স্ট্যান্ড এগুলো সব লাগাইয়া আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবো।
কমপ্লিট করার পরে দামটা কত থাকতেছে?
এটা দামটা নিচ্ছে মাত্র আমরা 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা,
11,000 দামাদামি হবে না, এটা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবেন, যদি দোকানে এসে নিতে চান এই রেটই হবে।
আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাও এই রেটই হবে।
আচ্ছা
দোকানে আসলে যে রেটে পাবেন, আপনার বাসায় বসে ওই রেটে পাবেন, দামাদামি নাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
জি, দোকানে আসলে এই রেটে নিতে হবে। আর ডেলিভারি খরচটা আমরা যদি আপনার লোকেশন দেন, আমরা ডেলিভারি খরচ কত সেটা বলে দিব।
ওকে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা এক্সট্রা যোগ হবে। বাসা হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। সেই ক্ষেত্রে আগে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, ঠিকানাটা লিখে দিবেন। আর হলে 1020 টাকা পাঠাইয়া যে নাম্বার থেকে টাকা পাঠাইবেন ওটা লাস্টের নাম্বারগুলো লিখে দিবেন।
ওকে
ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার যে সাইকেলটা নেবেন ওটা ছবি পাঠাই রাখবেন।
ওকে,
অনেক সময় যদি ফোনে না পান তাহলে ভয়েস দিয়ে রাখবেন, তা আমি সময় করে ভয়েসের অ্যান্সার দেবো। সবসময় আমি ফোন রিসিভ করতে পারি না, ব্যস্ত থাকি, অনেক সময় মসজিদে থাকি, নামাজে থাকি, ঘুমাই থাকি, তো এই কারণে টাইম অ্যাডজাস্ট হয় না। অনেক সময় প্রবাসী ভাইরা ফোন দেয়। তো আপনারা যে কোনো দোকান থেকে সাইকেল কেনার আগে সাইকেলের ভিডিও কলে দেখবেন সাইকেলটা আছে কিনা, দোকানদারকে দেখবেন, হ্যাঁ, দোকানের অ্যাড্রেস আছে কিনা, তারপরে যে পণ্যটা আপনি কিনতেছেন ওটা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আপনারা টাকা দিবেন। অসুবিধা নয়, টাকা মাইর যাবে না। অনেক জায়গায় অনেকে বলে ভাইয়া টাকা দিছে, অনলাইনে টাকা মাইরা দিছে। তো আপনি 20,000 টাকা জিনিস 5,000 টাকা যদি কিনতে চান তো সেটা তো টাকা মারবেই। তারা তো ওই রকম নাম্বার দিয়ে রাখছে টাকা মাইরা দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি
আপনি যে আদৌ যে পণ্যটা কিনবেন সেটা দেখেন নাই, দোকানদারকে দেখেন নাই, দোকানের ঠিকানা নাই, তাহলে টাকা দিলে টাকা মারবে না তো কি করবে? আপনারা যদি দোকানের অ্যাড্রেস জানেন তাহলে টাকা দিলে টাকা মার যাবে না ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি,
তো আমাদের এখান থেকে আপনি যেটা দেখেছেন মাল হুবহু ওইটাই পাবেন।
ইনশাআল্লাহ।
একটা দেখাই আমরা আরেকটা দেই না, না থাকলে বলি ভাই নাই, অন্যটা নিয়ে, অন্যটা যদি আমরা ছবি পাঠাই, যদি অন্য কোনোটা চয়েস হয় নিবে। আর আমরা একটা দেখাই আরেকটা দিব না, যেটা আপনি দেখছেন ওইটাই হুবহু পাবেন। আবার টাকা দিলেও টাকা মার যাবে না ইনশাল্লাহ। আপনি 50,000 1 লাখ টাকা পাঠাইলেও এখানে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
নাই ইনশাআল্লাহ,
আর ভিডিওতে যেটা দেখছেন হুবহু মাল সেটাই পাবেন, এবং আমাদের কথার কাজের সাথে মিল হইলেই আপনি নিবেন।
অবশ্যই। তো আমাদের কাছে এছাড়া আর কি কি ধরনের সাইকেল আমাদের কাছে?
এছাড়া বাচ্চাদের বড়দের যে কোনো ধরনের সাইকেল আপনারা নিতে চান, গিয়ারওয়ালা, নন গিয়ার, বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, কয় বছর আপনাদের বয়স উল্লেখ করে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। গিয়ারওয়ালা সাইকেল আমাদের কাছে দামিও আছে, কম দামিও আছে। বাচ্চাদের সাইকেল 7-8 বছরের বাচ্চা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, বা 2-3 বছর, 4-5 বছর বাচ্চা, যেই বছর বাচ্চা হোক আপনারা বলে দিবেন। আমাদের 4টা শোরুম আছে, এখানে তো আমরা একটা শোরুমে ভিডিও করতেছি, আমাদের আরো 3টা শোরুম আছে।
ইনশাআল্লাহ
তো যে কোনো দোকান থেকে আমরা এক এক সময় এক এক দোকান থেকে ভিডিও দেই। আপনারা আবার মনে করবেন না যে এই এটা তো আরেক দোকান দেখতেছি, দোকানের কন্ডিশন অন্যরকম। হ্যাঁ, তো এক এক দোকান থেকে এক এক সময় ভিডিও দেয়, সবগুলোই Mariam enterprise, ঠিক আছে?
সবগুলো Mariam enterprise.
জি।
এর পাশাপাশি কিন্তু আমরা বাচ্চাদের একটাই নাম্বার।
আর আমার নাম্বারও একটাই দেওয়া থাকবে, যে নাম্বার দেখতেছেন এটাই মারিয়াম এন্টারপ্রাইজের 01710168900, এই নাম্বারে আপনারা টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, তো এছাড়া আমরা কিন্তু বাচ্চাদের যে বাইক গুলা ওইগুলা কিন্তু আমাদের কাছে আছে, একটু দেখাই দিই।
হ্যাঁ, বাচ্চাদের বাইকগুলো বা বাচ্চাদের ছোট গাড়িগুলো এগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া বাচ্চাদের যদি কোনো ওয়াকার লাগে আপনাদের বাচ্চা হাঁটা শেখার জন্য গাড়ি, বা বাচ্চাদের এই যে ছোট গাড়িগুলো, যেগুলো ছোট বাচ্চার গাড়ি, ট্রাইসাইকেল, গ্যারো সিস্টেম, এই যে এই ধরনের বাচ্চাকে ভিতরে বসে রাখে, এই ধরনের গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে। তারপরে এই ধরনের গাড়িগুলো বাচ্চা 2-3 বছর, 3-4 বছর, 5 বছর বাচ্চার জন্য এই ধরনের গাড়িগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া যে কোনো কিছু আপনাদের প্রয়োজন হয় আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের আরো শোরুম আছে, আমরা এক এক সময় এক একটা বিক্রি করি। যেটা আপনাদের দরকার ওইটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠিয়ে দিবেন, ওগুলো আমরা সময় করে ইনশাল্লাহ পারচেস করতে পারবো।
ওকে, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশা আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।